একবার নাস্তিক ইমাম আবু হানিফাকে বলে, আবু হানিফা, তোমার এক আল্লাহর একটু দেখাও। আপনারা জানেন, উলামা একরাম তো আমার চেয়ে ভালো জানেন, কোরআনের আয়াতে আসছে লান তারানি। মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে চেয়েছিলেন, আল্লাহর পক্ষ থেকে জবাব আসছে মুসা লান তারানি। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, আল্লাহকে তো দেখা যায় না। নাস্তিক কয়, তাইলে শুনে রাখো, যারে দেখি না তারে মানি না। নাউজুবিল্লাহ বলবেন না, যারে দেখি না তারে মানি না। আপনি বলেন, আমার আপনার অবশ্যই সকলেরই আব্বা আছে, বাপের মধ্য দিয়ে আমরা আসছি। কথা বলেন ঠিক কিনা? জন্মের কিছুদিন পর আমি আপনি যখন কথা বলতে পারি, চলাফেরা করতে পারি, একটু একটু হাঁটি বা একটু একটু দাদা দাদা পানি মাম এগুলি বলতে পারি, আমার মা আমাকে দেখায়া দিছে, ওই তিনি হলেন তোমার আব্বা। এই লোকটা যে আমার আব্বা, আমার আম্মার সাথে যে আল্লাহর বিধান পালন করেছিলেন, রাতের বেলায় গোপন সাক্ষাৎ করেছিলেন, আপনি দেখছেন, আমি দেখছি আমার মায়ের সাথে আমার আব্বা ওই ছিলেন, এটা কি আমি দেখছি? মানলাম কেমনে? একজন মহিলা খবরে ওহেদ যারে কয়, তাও আবার মহিলার খবর। এই মহিলাটা আমার মা বলার কারণে মেনে নিলাম এই লোকটা আমার আব্বা। আর পৃথিবীতে এত রসুল এত পৈগম্বর আইসা বললেন তিনি হলেন আমাদের আল্লাহ, যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন। একজন মহিলার কথা শুই না যদি না দেখা আব্বারে আব্বা ডাকতাম পারি, তাইলে এত নবী রসুলগণের কথা শুই না আবার যুক্তিও তো কয় আল্লাহরে অবশ্যই মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? ইমাম আবু হানিফারে বলে, ও আবু হানিফা, যারে দেখি না তারে মানি না। ইমাম আবু হানিফাকে আরো বলেছিল, আবু হানিফা, তোমরা যে বলো ইবলিসকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে দিয়া জ্বালাইব, কষ্ট দিব, ইবলিস শয়তান কিসের বানানো? একমত এখন সবাই বলেন। ওই মুহাদ্দিস সাহেব হুজুরও কইছে আগুনের, সবাই কোন কিসের? আবার বলেন, জাহান্নাম কিসের বানানো? ওই নাস্তিক কয়, আবু হানিফা, ইবলিসের দেহ আগুনের, জাহান্নামও আগুনের, আগুন আগুনের সাথে লাগলে কোনো কষ্ট হবে না, কারণ জাত জাতের সাথে লাগলে কষ্ট হয় না। এই কথা বলছে।
আরেকবার কয়, আবু হানিফা, তোমরা মুসলমানদের আরেকটা আকীদা আছে, ওয়াল কাদিরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তকদিরের ভালো মন্দ সব কিছু কার পক্ষ থেকে হয়? আরো আস্তে কোন, কার পক্ষ থেকে হয়? এ আবু হানিফা শোনো, তাইলে সুদ খাইলেও আল্লাহর পক্ষ থেকে খায়, ঘুষ খাইলেও আল্লাহর পক্ষ থেকে খায়, জিনা করলেও আল্লাহর পক্ষ থেকে করি। তোমার আল্লাহ ইচ্ছা করলেও সুদখোর, জিনাখোর, মদখোর, চাইল চোর, ডাল চোর, গাঞ্জাখোর একটারেও কোনো শাস্তি দিতে পারবে না, কারণ আল্লাহর পক্ষ থেকেই সব করা হয়। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এমন হাজারো প্রশ্ন, যেইগুলি বলছি এইগুলির জবাবটা দেই, তাইলে সামনের কথা বুঝতেও সহজ হবে, আমার মতো ছোট মানুষের জন্য বুঝাইতে একটু সহজ হইব। আমার ভাষা বুঝতেছেন তো? তাইলে মাশাআল্লাহ একটু জবাব দিয়েন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, আপনি তো বড় বৈজ্ঞানিক, এত বড় মানুষ, আপনার সাথে আমার মতো আবু হানিফা কি বইলা কথা বলবো? ওই আপনারা একটু খেয়াল করবেন, আমরা সমাজে আমাদের আঞ্চলিক ভাষায়, বিবাড়িয়ার আঞ্চলিক ভাষায় কয়, যদি কোনো জায়গায় একটু কাইটা যায়, কাটা গায়ে যদি একটু লেবুর রস দেওয়া হয়, ব্যথা মনে হয় কমে। হ্যাঁ হ্যাঁ, সবাই তো বলেন না, একটু গরম চালাক বা পুরানটা ওই দিছেন। আচ্ছা, এটা ওইখানে যারা খাইছিলাম এটা ওই মোহ দিছি, পরে টের পাইলিছি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ একটু কাটা গায়ে আবার লেবুর রস দিলেন। আচ্ছা, কোন তো লেবুর রস দেওয়ার পরে যদি একটু লবণ ছিটা মারা হয়, ব্যথাটা একটু কমতো না? হ্যাঁ, আরো বাড়বো। ইমাম আবু হানিফা কাটা গায়ে লেবুর রস দিয়ে আবার লবণ ছিটা দিয়ে কেমনে দেখেন? ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ বলেন, আপনি তো বড় বৈজ্ঞানিক, আপনি কি 1 থেকে 10 পর্যন্ত গুনতে পারবেন? আচ্ছা, কোন তো দেখি একটা বড় বৈজ্ঞানিক রে যদি হুজুর রে যদি বলা হয় হুজুর 1 থেকে 10 পর্যন্ত পারেননি, তাই কইব কিতাব আমি শাইখুল হাদিস আর মুহাদ্দিস দিকে কিতাব বেকল হইলে অত বেকল হইছিনি যে 1 থেকে 10 পর্যন্ত গুনতে পারতাম না। কোন নাস্তিক বেটাই বৈজ্ঞানিক বেটাই কয় কোন ভাষা দিয়া গুনতে হবে বলেন, সেই ভাষা দিয়েই গুনবো। 1 2 3 4 5 6 7 8 9 10, আমি বাংলায় বলছি বুঝাইবার জন্য। 1 2 3 4 5 6 7 8 9 10। কই তাইলে 10 থেকে উল্টা 1 পর্যন্ত যাইতে পারবি নি? দেখেন ঘটনাটা কি হয়। পারবো না কেন? 10 9 8 7 6 5 4 3 2 1। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কয়, বৈজ্ঞানিক সাহেব, একের আগের সংখ্যা কি? না না, একের আগে এখন দাঁতে দাঁতে বাড়ি খায় আর সিকন গাম ছুটতেছে, ফাইজামা ভিজতেছে। এবার ডাক দিয়া কয়, বলো একের আগের সংখ্যা কি? নাস্তিক বলে না না, একের আগে কোনো সংখ্যা হতে পারে না, একই এখানে শেষ, একের আগে আর কিচ্ছু নাই। আল্লাহর ওলি ইমাম আবু হানিফা ডাক দিয়া কই, নাস্তিক রে, তোর সাধারণ একটা সংখ্যা, একের আগে যেমন আর কোনো সংখ্যা হতে পারে না, আমার আল্লাহ এক, এক আল্লাহর আগে পৃথিবীতে আর কেউ হতে পারে না। কুল কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার বলেন। হ্যাঁ নবী আপনি বলুন, কুল আপনি বলে দিন, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক অদ্বিতীয়। আহাদ অর্থ শুধু এক না, আহাদের সাথে অদ্বিতীয় শব্দ আছে। বলে হুজুর কেমনে? ওলামায়ে কেরামগণ আমার চেয়ে ভালো জানেন। আহাদ আর ওয়াহিদ দুটোটার অর্থ এক। ওয়াহিদুন এক, ইসনানে দুই, সালাসাতুন তিন, আরবাআতুন চার, খামসাতুন পাঁচ। আহাদুন অর্থ এক, ওয়াহিদুন অর্থ বলেন না এক। কিন্তু এখানে আল্লাহ বলছেন কুল হুয়াল্লাহু ওয়াহিদুন বলেন নাই, আল্লাহ বলছেন কুল হুয়াল্লাহু আহাদ। বলেন বলেন কি বলছেন? কুল হুয়াল্লাহু আহাদ বলছেন, ওয়াহিদ বলেন নাই, অথচ ওয়াহিদুন অর্থ কিন্তু এক। এরপরও বলেন নাই কেন? মুফাসসিরিন কেরামগণ বড় সুন্দর করে লিখেছেন। আমি যখন তাফসীর বিভাগে পড়ি আজ থেকে প্রায় 26-27 বছর আগে হাটহাজারী মাদ্রাসায়, শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহিমাহুল্লাহ বড় সুন্দর করে বলেছিলেন, আল্লাহ ওয়াহিদ বলেন নাই, আহাদ বললেন কেন? ওয়াহিদ এমন এক যে একের পরে দুই আছে, তিন আছে, চার আছে। আহাদ এমন এক যে একের পরে দুই হতে পারে না। সুবহানাল্লাহ, জোরে কোন। এই জন্যই বলা হয় কুল হুয়াল্লাহু আহাদ, আমার আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়। এই নাস্তিক বেটা এখন একেবারে ফাবুহিতাল্লাজি কাফার, বেদিন বেঈমান একেবারে হতভম্ব হয়ে গেছে। আমরা আঞ্চলিক ভাষায় যেটা কই, কি যে কইব আর দিশা পাই না, হাক্কা বাক্কা লাইগা গেছে, হতভম্ব হইয়া গেছে। আল্লাহু আকবার। এত আস্তে কইলে আমি মানতাম না, জোরে কন আল্লাহু আকবার। এরপরে যে আরো তিনটা প্রশ্ন আছে, সংক্ষেপে জবাব দিয়া নেই, তাইলে সামনের কথা বুঝাতে আমার জন্য সহজ হবে। ইমাম আবু হানিফারে যখন প্রশ্ন করছে, যারে দেখি না তারে মানি না, ভুলে গেছেন গানি? আমার সাথে কথা কওয়া লাগবে। কোন যারে দেখি না, আগুনের বানানো শয়তান আগুনের সাথে মিশে যাবে, কোনো কষ্ট হবে না। তোমার আল্লাহ ইচ্ছা করলেও শাস্তি দিতে পারবে না। আমার উস্তাদে মোহতারামের লেখা ফুয়ুজাতে আহমাদিয়া, উর্দু ভাষায় লিখেছেন, বর্তমানে তার বাংলাও আছে। শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহির লেখা ফুয়ুজাতে আহমাদিয়া। আরেকটা কিতাব আছে হযরতের লেখা, আমার কাছে আছে, আল ফাসিলু বাইনাল হাক্কি ওয়াল বাতিল, আল ফাসিলু বাইনাল হাক্কি ওয়াল বাতিল, এটারও বাংলা হইছে বর্তমানে হক বাতিলের চিরন্তন দ্বন্দ্ব বাংলাটার নাম। আরবিটার নাম হইল আল ফাসিলু বাইনাল হাক্কি ওয়াল বাতিল। এই কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যখন প্রশ্ন করলেন, আগুনের বানানো শয়তান আগুনের সাথে মিশে যাবে, কোনো কষ্ট হবে না, তকদিরের ভালো মন্দ সব আল্লাহর পক্ষ থেকে হয়, এটা কিন্তু আমরার আকীদা। কথা বলেন ঠিক কিনা? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই সাতটার ভিতরে ব্যাখ্যা করার সুযোগ নাই, একটু সামনের কথাই বলি। এই 6 অথবা 7টা কথা এখানে বলেন, 6 অথবা 7 কথা বলে, 6 এবং 7 দুটোই দুরুস্ত কেমনে হুজুর? 5 নম্বর আর 7 নম্বর ব্যাখ্যা করলে একরকম হয়। ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল বাসি বাদাল মাউত, দুটোটারে ব্যাখ্যা দিলে এক করা যায়। এই জন্য খতিবে আজম আল্লামা নুরুল ইসলাম অলিপুরি হাফিজাহুল্লাহ ইমানে মুফাসসালের 6 কথা বলেন, অথচ আমরা ভাই কথা কন না কে? তাহলে অলিপুরি সাহেব 6টা কই কেন? কয় 5 নম্বর আর 7 নম্বর ব্যাখ্যা করলে এক কই। ওয়াল ইয়াউমিল আখিরি আর শেষ 5 নম্বর আর 7 নম্বর হইল ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে উঠানো, আর ওয়াল ইয়াউমিল আখিরি কাছাকাছি না দুটোটা? এই জন্য তিনি 6টা বলেন সংক্ষেপ কইরা। এবার 6 বলেন বাহারে হাল, 6 বলেন আর 7 বলেন, কথা তো মূলত একই। এর মধ্যে একটা হলো ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি, তকদিরের ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে হয়।